একবার শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামাকে স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ এনে দিয়েছিলেন। তারপর থেকে সত্যভামার এটা মনে হতে লাগলো তিনিই হচ্ছেন সবথেকে সুন্দর, আর শ্রীকৃষ্ণও তার স্ত্রীদের মধ্যে সত্যভামাকেই বেশি ভালোবাসেন। আর এদিকে সুদর্শন চক্র যখন দেবরাজ ইন্দ্রের বজ্রকে ব্যর্থ করে দিয়েছিল, তখন থেকে সুদর্শন চক্রের মনে হতে লাগলো সুদর্শন চক্রই হচ্ছে জগতের সবথেকে শক্তিশালী এবং শ্রীবিষ্ণু তাকে ছাড়া কোনো যুদ্ধই জয় করতে পারবেন না। কারণ যখন শ্রীবিষ্ণুর সব অস্ত্র শেষ হয়ে যায় তখনই তিনি সুদর্শন চক্রকে আহ্বান করেন। এদিকে গরুড়েরও মনে অহংকার জাগে, ভগবান শ্রীবিষ্ণু তাকে ছাড়া তো কোথাও যেতে পারেন না, তাই তার থেকে দ্রুতগামী জগতে আর কেউ নেই। এরপর শ্রীবিষ্ণু বুঝতে পারেন এই তিনজনের মনে অহংকার জন্ম নিয়েছে, এদের অহংকার ভাঙতে হবে। আর তখন শ্রীবিষ্ণু হনুমানকে স্মরণ করলেন। শ্রীবিষ্ণু গরুড়কে আদেশ দিলেন তিনি যেন হনুমানকে গিয়ে খবর দেন তাকে শ্রীবিষ্ণু স্মরণ করেছেন। শ্রীবিষ্ণুর আদেশ পাওয়া মাত্রই গরুর দ্রুত বেগে হনুমানের কাছে গিয়ে উপস্থিত হয়। গরুর হনুমানকে জানান যে তাকে শ্রীবিষ্ণু স্মরণ করেছেন। তখন হনুমান গরুড়কে বললেন তিনি একমাত্র তার প্রভু রামের ডাকেই সাড়া দেবেন, তাই তিনি যেতে পারবেন না। গরুর এসে এই কথা শ্রীবিষ্ণুকে বললেন। তখন শ্রীবিষ্ণু গরুড়কে পুনরায় বললেন, তুমি যাও, হনুমানকে বলো শ্রীরাম তাকে স্মরণ করেছেন। তৎক্ষণাৎ গরুর পুনরায় হনুমানের কাছে যান এবং হনুমানকে বলেন তাকে শ্রীরাম স্মরণ করেছেন। গরুড়ের মুখে শ্রীরামের কথা শুনে হনুমান সঙ্গে সঙ্গে চলে আসেন। গরুর চোখের পলক ফেলতে না ফেলতেই হনুমান অদৃশ্য হয়ে যান তার সামনে থেকে। হনুমান এসে বৈকুণ্ঠের দ্বারে উপস্থিত হন। এদিকে শ্রীবিষ্ণু সুদর্শন চক্রকে আদেশ দিয়েছিলেন তিনি যেন দ্বারে পাহারা দেন। শ্রীবিষ্ণুর আদেশ ছাড়া তিনি যেন কাউকেই ভেতরে প্রবেশ করতে না দেন। শ্রীবিষ্ণুর আদেশ মতো সুদর্শন চক্র দ্বারে পাহারা দিচ্ছিলেন। হনুমান এসে যখন দ্বারে উপস্থিত হলেন, সুদর্শন চক্র হনুমানকে বাধা দিলেন। তিনি বললেন, শ্রীবিষ্ণু এখন বিশ্রাম করছেন, এখন তার ভেতরে যাওয়া হবে না। যেহেতু শ্রীরাম হনুমানকে স্মরণ করেছেন, তাকে তো যেতেই হবে।
হনুমানকে কোনো বাধাই তখন আটকে রাখতে পারবে না। সুদর্শন চক্রের সাথে হনুমানের লড়াই শুরু হয়। হনুমান তার বিকট রূপ ধারণ করে সুদর্শন চক্রকে তার মুখের মধ্যে নিয়ে নেন এবং বৈকুণ্ঠধামে প্রবেশ করেন। এদিকে শ্রীবিষ্ণু রাম অবতার ধারণ করে সত্যভামাকে পাশে নিয়ে সিংহাসনে বসে আছেন। হনুমান যখন বৈকুণ্ঠধামে প্রবেশ করলেন, তিনি শ্রীবিষ্ণুর পাশে সত্যভামাকে দেখে শ্রীবিষ্ণুকে জিজ্ঞেস করলেন, প্রভু, আপনার পাশে এই দাসী কে? আমার জননী মাতা লক্ষ্মী কোথায়? হনুমানের মুখে এই কথা শুনে সত্যভামার অহংকার ভেঙে যায়। এরপর হনুমান অনেকক্ষণ ধরে শ্রীবিষ্ণুর সাথে আলাপচারিতা করেন। তার মুখের মধ্যে রাখা সুদর্শন চক্রকে বের করে দেন। সাক্ষাৎ শেষ হলে হনুমান শ্রীবিষ্ণুর আদেশ নিয়ে সেই স্থান থেকে চলে যান। গরুর এসে বৈকুণ্ঠের দ্বারে উপস্থিত হন। তিনি সুদর্শন চক্রকে সাবধান করেন, হনুমান যে কোনো মুহূর্তে বৈকুণ্ঠে উপস্থিত হতে পারেন। হনুমানের গতি প্রবল এবং সে প্রবল ক্ষমতাবান। তবে সুদর্শন চক্র গরুড়কে জানান, হনুমান এসেও ছিলেন, আবার চলেও গেছেন। সুদর্শন চক্রের মুখে এই কথা শুনে গরুড়েরও অহংকার ভেঙে যায়। তার থেকে দ্রুতগামী জগতে আর কেউ নেই। এভাবেই শ্রীবিষ্ণু সত্যভামা, গরুর আর সুদর্শন চক্র এদের অহংকার ভঙ্গ করেছিলেন।